স্যার গরনে।
হ আয় আয়, এতে কো
তাই।
ব। কি তারে তোরা একদিনও টাইম মতো আইস না, আজ দেরি করে আইস।
আরে সাহেব কইেন না, আলে আমরা তাড়াতাড়ি হয়ে বুঝেন নি, কেন যেন রাস্তা তাকিয়ে রাখছে, গুটে ভাড়া দিলেছি তো পুরো ল্যাপটপ লেছি গুটু তো গেছি বাইতে, আবার আবার গিয়া দুই টিয়া তুই আইছি।
এর লিগি তো কই, তুই যখন কাতে আইস তখন তে হালকা একটা গুড় গন্ধ মারতে আসে।
না স্যার, ধুসি ধুসি আমি।
তুই যে কেরম দই না এটা আমার জানা আছে, তুই আজ্ঞা হুসুস না, এই খবরটাও আমার কাছে আছে বুঝছ।
হুম স্যার কি গুয়ার গন্ধ,
ওইতে বলে আইতে গু ফাড়া দিয়ে ল্যাপটা লেছে।
তোর খাড়াস পেতনি।
তুই খাটাস, তোর ভাই খাটাস, তোর শুদ্ধ গোষ্ঠী খাটাস।
এ এ রাখ রাখ রাখ, এটা বন্ধ কর। আচ্ছা তুই এটা কিতেছি এতারা ব্যাগ লিয়ে পাইছি ফাইভ ফোর তো।
স্যার আমি আইতাম লইছি, বাবু মুলাম তো বাজারে যাইবো, এরপরে আমার কো ছোট ব্যাগটা দিতাম, আমি বড় ব্যাগটা লিয়ে আইতাম, বড় ব্যাগটা লিয়ে আই করছি।
হুম হুম তুই তোর আইতে তো দেরি শিখে
স্যার একটা ঘটনা হয়ে গেছে আবার।
কিটা
ঘটনা হয়েছে, আমি এই স্যুটটা কিনতাম লইছি, এরপর স্যুটটা এই চেনটা লাগাইতাম লইছি, ক্যাচ করে একটা আওয়াজ হয়েছে, আওয়াজটা অনে
ডাক্তার গেছে।
সালাফু তুই আসুস করে জীবনে সিফাত পাচ্ছে না তো এলাকা বুঝোস না। স্যার আটকে যাওয়ার পরে এরপরে দিয়ে দুঃখানি, এরপরে আধা ঘন্টা বিছানাতে ঘুমাইছিলাম, ঘুমাই থেকে এরপরে আমি আইতে আইতে দেরি হয়ে গেছে।
আচ্ছা ওটা বুক খারাপ খরচ করে ইটাটি তোরা পড়াই আমি।
আর কথা আমরা স্যার বলেছি আমার
আচ্ছা তোরা তোরা দুজনে তোরা কইছিনি কান্দের ব্যাগ লিয়ে আইস, তোরা এই বাজারে ব্যাগ লিয়ে আইস প্রাইভেট ফুর্তি, এটি কেরম দেখা যায়?
টিয়া কি ছাগলে বিয়ানি? আমরা তো কইছি এক মাসের বেতন নিয়েন না, আমরা এটিয়া দিয়ে ব্যাগ কিনে নিলাম।
ও
তোরা এই দূরে দূরে ফলা হয় কত কথা জানস, লাগতো না তোরা কান্দের ব্যাগ, বাজারে ব্যাগ লিয়ে আইস।
স্যার আপনি এক মাসের বেতন না নিলে কি হয়? আরে বাপরে বাপ, কিপটা দেখছি আপনার মতো কিপটা আমি দেখছি না জীবনে।
ভালো স্যার।
আরে বন্ধ দিতা কথা, তোরা কিতা কস না কস স্যার রে বই খোল। আরে এটা তুই এটা কি বলি আইস, এটা কার বই?
আরে স্যার, এত ফিসটা বেশি দেখে লইছি আমি।
এটি সাইডে রাখ, রাখ কালকা যে সব শব্দার্থটি দিছে এটি খোল।
স্যার স্যার টুনলে টুনলে দেখেন
তুই এরকম করছিস কি? স্যার সো দেন স্যার সো কি বিলেম হচ্ছে নি?
মুতো তো পারে।
তোরা তোরা গাছ রাখত টেকা সব তোরা তোরা খোল।
স্যার দাঁড়ান একটু রিভিশনটা দিয়ে লই। F U T U R A ফুটারে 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 তো ভবিষ্যৎ, ফুটারে তো ভবিষ্যৎ, হ্যাঁ ভবিষ্যৎ।
F U T U R ফুটারি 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 ভবিষ্যৎ নি ভবিষ্যৎ ভবিষ্যৎ N A T R U T নোটারি প্রাকৃতিক প্রকৃতি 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 L L A N D.
N A T U R A নোটারে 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 তো প্রকৃতি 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 নোটারে তো প্রকৃতি L A N D.
স্যার।
স্যার, এটা কি তবু এটা?
এটা কি তাই বলতে আনছেন?
এটা।
তোর এটা হইছে L A N D, land মানে জমি, ঠিক আছে?
আচ্ছা, লার্নিং।
লান লান তুই দূরে শিখে লেছি।
হ্যাঁ, L A
হ্যাঁ, এটা L A N D land, L A N D land, L A N D land তো জমি, L A N D land, land তো জমি, L A N D land তো জমি।
L A N D land, L A N D land, L A N D. হ্যাঁ, জমি, জমি, L A N D তো জমি।